নমস্কার। আজকের কবিতা খিদে। সব খাওয়া হয়ে গেছে, সুখ শান্তি, ঘাত প্রতিঘাত, অপমান ও সম্মান, সম্মানের শাঁখ ও করাত, মায়া মমতার থালা, মাছ দুধ ভাত, আশ্বিনের নীল বর্ণ শরবতে কার্তিকের হিম, কোজাগরী আকাশের পিলসুজে জ্যোৎস্নার পিদিম, পলাশ বনের ছবি, জলে জলে ফুল শুদ্ধ ঝাঁপি, পুকুরে ঝিনুক, সেই ঝিনুকেরই মতো ঠোঁট সলজ্জ গোলাপি। সব খাওয়া হয়ে গেছে, তবুও আসন ছুঁয়ে বসে আছি ভীষণ আশায়, পাহাড়ের মতো খিদে পাই।